আসসালামু আলাইকুম। পরিশ্রম আর নিষ্ঠা যেখানে মিলেমিশে একাকার হয়ে যায়, জীবনের সার্থকতা ঠিক সেখানেই খুঁজে পাওয়া যায়। আমরা হয়তো অনেকেই স্বপ্নের পিছনে ছুটি, কিন্তু মাটির কাছাকাছি থেকে স্বপ্ন বোনার আনন্দটা একদম অন্যরকম। আমাদের এই খামারে পথ চলা মূলত সেই সততা আর ভালোবাসার গল্প নিয়ে, যা আমাদের প্রতিদিন নতুন করে বাঁচতে শেখায়। যে কোনো উদ্যোগের মূলে যদি মায়া থাকে, তবে তার ফল সবসময় মধুর হয়। যখন আমরা কোনো প্রাণের দায়িত্ব নিই, তখন তা কেবল একটি পেশা থাকে না, তা হয়ে ওঠে পরম এক মমতা ও ইবাদতের একটি অংশ। ধৈর্য এবং সঠিক পরিচর্যাই পারে একটি সুন্দর আগামীর নিশ্চয়তা দিতে। আধুনিক এই ব্যস্ত সময়ে আমরা যদি একটু সময় করে প্রকৃতির এই নির্মল সান্নিধ্যে আসি, তবে আমাদের মানসিক প্রশান্তি যেমন বাড়ে, তেমনি জীবনের প্রতি দৃষ্টিভঙ্গিও বদলে যায়। দিন শেষে এই একই চিলতে শান্তি আর বুক ভরা নিঃশ্বাস আমাদের পরম পাওয়া। আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টার মূল উদ্দেশ্য হলো একটি সুন্দর, সুস্থ এবং কর্মমুখী সমাজ গড়ে তোলা। আমাদের পাশে থেকে এই সুন্দর যাত্রার সঙ্গী হওয়ার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।